Rydo Marathon Naogaon র Raninagar আত্রাইতে প্রথমবারের মতো আয়োজন হতে যাচ্ছে একটি বিশেষ Marathon, যা অনুষ্ঠিত হবে Naogaon নাটোর আঞ্চলিক মহাসড়কে, যা দারুণ সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত। আগামী 4 এপ্রিল Raninagar থেকে শাহগোলা রেলওয়ে স্টেশন পর্যন্ত প্রায় 7.5 কিলোমিটার দূরত্বে আয়োজন হতে যাচ্ছে। আপনারা অনেকে ভাবতে পারেন Marathon মাত্র 7.5 কিলোমিটার। হ্যাঁ, এই Marathon ছোট হলেও এর পেছনের প্রচেষ্টা, পরিকল্পনা ও পরিশ্রম অনেক বড়। একটি সফল আয়োজন করতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন আয়োজকরা, যা সত্যিই প্রশংসনীয়।
এটাই Rydo ম্যারাথনের সেই পথ, যেখানে 4 এপ্রিল শত শত দৌড়বিদ ছুটবে একসঙ্গে। একদিকে খোলা আকাশ, অন্যদিকে সবুজ প্রান্তর। এই পরিবেশ ম্যারাথনকে আরও উপভোগ্য করে তুলবে। প্রতিটি ধাপে থাকবে এক অনন্য অনুভূতি, থাকবে এক নতুন অভিজ্ঞতা। এই ম্যারাথনে যারা অংশ নিতে চলেছেন তারা শুধু দৌড়াবেন না, বরং এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করবেন। এই সুন্দর রুটেই শুরু হচ্ছে নতুন এক অধ্যায়। যারা ম্যারাথনে অংশ নিচ্ছেন, আপনারা প্রস্তুত তো? 4 এপ্রিল দেখা হবে মাঠে।